বছরের তিনশো পঁয়ষট্টি দিন চুলোচুলি করার পর একদিন ভাব ভালোবাসা করার নামই হলো রাখি পূর্ণিমা। আজকে রাখি, তাই college ছুটি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মনের মতো কিছু জিনিস কিনতে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটা অদ্ভুতুড়ে ব্যাপার, একটা লোক ছাতার মাথায় হাফ বোতল আটকে ঘুরে বেড়াচ্ছে, এটা কোনো কথা? তারপর চলে আসলাম কাচের চুড়ির দোকানে। কাচের চুড়ির প্রতি আমার দুর্বলতার কথা তো আগেই জানিয়েছি। এখানে এত চুড়ি ছিল যে কনফিউজই হয়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নিই। যেহেতু শ্রাবণ মাস চলছে তাই সবুজ চুড়ি নিলাম। সবুজ চুড়ি পরার পর এত সুন্দর লাগছিল যে বারবার হাতটা দেখছিলাম। বাড়ি ফেরার সময় আমার ভাইয়ের জন্য একটা রাখিও কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু বড় কথা তো সেটা নয়, বড় কথা হচ্ছে এই রাখিটা পরাবো কি করে। ব্যাপারটা হচ্ছে ওকে যদি আমি রাখি পরাতে যাই ও আমাকেই মেরে রাখি বানিয়ে দেবে। কিন্তু পরাতে তো হবেই, দশটা না পাঁচটা না, একমাত্র ইনস্টলমেন্টে পাওয়া ভাই আমার। রাখি পরাতে গিয়ে আমার অবস্থা প্রায় পা ভেঙে ফেলেছে এই বদমাইশটার পিছনে দৌড়াতে দৌড়াতে। তারপর চলে আসলাম মা বাড়িতে, এখানে মা রাখি বাঁধলো। আর আজকের ডিনারে ছিল দাদা বৌদির বিরিয়ানি।